এভরিওয়ান, আমার থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ব্লগটা কিসের ওপর হচ্ছে। আজকে বিপদতারানি পুজো, মানে ওই যে ভাইয়ের জন্য করছে এখন। নিশ্চয়ই তোমরা ফেসবুকে, মানে ইন্টারনেটে দেখতে পেয়েছো, বাট আমাদের এখানে আজকে করছে। তো উপাস আছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, এমনিতে শরীর ভালো না। কালকে ডাক্তার দেখেছি, অনেকগুলো ওষুধ দিয়েছে, দেখো। পরে দেখা হচ্ছে পুজোতে কী কী করছি না করছি।
আর পুজোর এখানে চলে আসলাম, আর সবাই গামছা গলায় দিয়ে বসে পড়লো। রিচুয়ালস আছে যে ভাইয়ের জন্য গামছা গলায় দিয়ে বসতে হয়। ফাইনালি পুজো শুরু হয়ে গেল আমাদের। দেখতে পাচ্ছ ঠাকুরটা অসাধারণ হয়েছে, মুখটা মিষ্টি হয়েছে। গামছা কেউ মাথায় দিয়ে বসেছে, বা কেউ গলায় দিয়ে বসেছে। আর কারা কারা এই পুজোটা করেছো ভাইয়ের মঙ্গলের জন্য, আমার তো ভাই আছে তাই আমি করে ফেললাম। কমেন্টে জানিও কারা করেছো। পুজো শেষ হয়ে গেল, ঠাকুরকে সিঁদুরটা দিয়ে তারপর আমরা সবাই সিঁদুর খেলছি। আমার বউটা সিঁদুর খেলা দেখুন, খুব ভালো লাগছে। সবাইকে সিঁদুর দিলাম, তারপর আমরা সবাই এনজয় করলাম খুব। আর ব্লগটা তোমাদের কেমন লাগছে? ব্যান্ড পার্টি এসছে, প্রচণ্ড নাচানাচি হলো। আমাদের এখন ঠাকুর বিসর্জন হচ্ছে, প্রচণ্ড অন্ধকার এখানে, তো অনেক কষ্ট করে ভিডিও ক্লিপটা নিয়েছি, খুব এনজয় করলাম। আর আমাদের মতন কারা এইভাবে রিচুয়ালসগুলো পালন করেছো আমাকে কমেন্টে জানিও অবশ্যই।
সিঁদুর খেলাম। আজকের ব্লগটা এতটাই, টাটা।